2025 সালের প্রথম ছয় মাসেই বাংলাদেশ আউটসোর্সিং রপ্তানি থেকে আয় করেছে প্রায় 1 বিলিয়ন ডলার, যা গত পুরো বছরের আয়ের চেয়েও বেশি। Bangladesh Association of Contact Center and Outsourcing বা বাক্কো বলছে, এই সাফল্যের পেছনে মূল চালিকা শক্তি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই আমাদের দেশে দক্ষতার ঘাটতি কাটিয়ে উঠতে একটা আশীর্বাদ স্বরূপ। ফলে আমাদের কাজের অর্ডারও এখন বেড়েছে। আগে যেখানে 1000 দক্ষ মেডিকেল ট্রান্সক্রিপশন কর্মী তৈরি করতে এক দশক সময় লাগত, এখন এআই ব্যবহারে প্রতি বছরই তৈরি হচ্ছে সমসংখ্যক কর্মী। একইভাবে এখন বাংলাদেশের কোডিংয়ের প্রায় 75% কাজ করছে এআই, আর বাকিটা করছে মানবকর্মী। এতে সময় ও খরচ দুটোই কমছে। এআই আসার আগে যে কাজ আমরা 100 জন নিয়ে করতাম, এখন 25-30 জনেই করতে পারছে। আগে 6 ঘন্টা লাগা 3D design এখন শেষ হয় মাত্র এক ঘন্টায়। Video editing, animation, e-commerce, imaging সহ একাধিক খাতে খরচ ও সময় কমিয়ে দিয়েছে এআই। অগমেডিক্স বিডি লিমিটেড জানায়, শুধু জুলাই মাসেই তারা 40 জন নতুন ডেটা অ্যানালিস্ট নিয়োগ দিয়েছে চাহিদা পূরণের জন্য। বর্তমানে তাদের কর্মী সংখ্যা 1300, আর মাসিক কাজের অর্ডারের পরিমাণ 10 লাখ ডলারের বেশি। এআই ব্যবহারের ফলে কাজের মান বেড়েছে, সময় বাঁচছে এবং আমরা আরও বেশি গ্রাহককে সেবা দিতে পারছি। ফ্রিল্যান্সাররাও এআই ব্যবহার করে ভ্যালু চেনে ওপরে উঠছেন। ডেটা এন্ট্রির মতো কম দক্ষতার কাজ থেকে সরে তারা এখন graphic design, video editing, 3D modeling এবং কন্টেন্ট রাইটিংয়ে কাজ করছেন। "আগে শুধু ডেটা এন্ট্রি করতাম, এখন এআই দিয়ে ডেটা অ্যানালিসিসও করছি। কাজের মানও ভালো হচ্ছে, আয়ও বাড়ছে।" তবে সব ইতিবাচকতার মাঝেও রয়েছে চ্যালেঞ্জ। এআই টুলসের উচ্চ মূল্য ফ্রিল্যান্সারদের জন্য বড় বাধা। একই সঙ্গে বিদেশি ক্লায়েন্টরা অনেক সময় ধরে নেন, এআই কয়েক মিনিটে কাজ শেষ করতে পারে, ফলে মানবিক সৃজনশীলতা সঠিক মূল্যায়ন হয় না। ক্লায়েন্টরা বলেন, "এআই তো মিনিটেই ড্রাফট বানায়, তাহলে চার্জ বেশি কেন?" তারা বোঝেন না, আমি ঘন্টার পর ঘন্টা সেটি যাচাই করি, নিখুঁত করি। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ এখনও এআই চালিত আউটসোর্সিং বিপ্লবের শুরুতে আছে। তবে দক্ষ জনশক্তি তৈরি করতে পারলে বিশ্ববাজারে data analytics, healthcare support, creative design ও বহুভাষিক কন্টেন্ট সেবায় বড় সম্ভাবনা রয়েছে। এআই চালিত এই পরিবর্তন বাংলাদেশকে বৈশ্বিক আউটসোর্সিং মানচিত্রে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে, যদি দক্ষতা উন্নয়নে গুরুত্ব দেওয়া যায়।